বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় Tanjum Dawen Media-র পক্ষ থেকে আমি কিছু কথা বলবো, আমার জীবনের বাস্তব কথা আপনাদের কাছে শেয়ার শেয়ার করব। হয়তো একদিন আমি থাকবো না, কিন্তু আমার চ্যানেলটা থাকবে এবং আমার ফেসবুক যত বন্ধুবান্ধব আছেন সবার উদ্দেশ্য করে আমি কথাটা বলতেছি। আমরা যারা এই পৃথিবীতে আসছি হয়তো একদিন কেউই থাকবো না, তারপরেও মিছে মায়া মিছে স্বপ্নে নিয়ে এই পৃথিবীতে বেঁচে আছি এবং কোনটা আসল কোনটা নকল এটাও বুঝি না। তো আমার জীবনের বাস্তব একটি ঘটনা আজকে বলবো। আমি একটা মেয়েকে মনপ্রাণ দিয়ে ভালোবাসতাম, তার নাম হলো ইসমা দেওয়ান এবং আমার জীবনও সে আসছে। ছয় বছর সংসার করলাম, সুন্দর একটি বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স প্রায় পাঁচ বছর, নাম হলো তানজুম দেওয়ান। তার নামেই আমার এই চ্যানেলটি আমি খুলেছিলাম, সফলতা আসছে। তো এখন কথা হলো, ছয় বছর সংসার পর ইসমা দেওয়ান আমার ছেলেকে নিয়ে আজ অনেক দূরে চলে গেছে। আমি আমার জীবনে আর তাকে পাচ্ছি না। আজ চব্বিশ তারিখ পাঁচ দুই হাজার চব্বিশ সাল চলতেছে। সে আজ কোর্টের মাধ্যমে দুই মাস পর তার সাথে সাক্ষাৎ হলো চলে যাওয়ার পর। তো সাক্ষাৎ হওয়ার পর যা জানলাম, সে তার ভবিষ্যতের জন্য চলে গেল। তো ভবিষ্যৎ কি? এই পৃথিবীতে মানুষ কয়দিন থাকে? আজ আছি কাল নাই। আসার একটা সিরিয়াল আছে, বড় ভাইয়ের পর ছোট ভাই, ছোট ভাইয়ের পর ছোট বোন, ভাইভাবে সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার তো কোনো সিরিয়াল নেই। বাবার আগে ছেলে চলে যাচ্ছে, স্বামীর আগে স্ত্রী যাচ্ছে, স্ত্রীর আগে স্বামী যাচ্ছে, বাবার আগে মেয়ে যাচ্ছে। তো যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই, কেউ বলতে পারবে না কে কখন যাবে। যার মৃত্যু যেখানে তাকে সেখানে নিয়ে যাবে আল্লাহ পাক, সে চলে যাবে যখন সময় হবে। কে আগে যাবে কে পরে যাবে সেটা তো বলতে পারবে না এই পৃথিবীর কেউ। তো একটি কথা হলো, আজকে এখানে কথা বলতেছি, ভাই জীবন খুব ছোট। ভাই ও বন্ধুরা একটু ফলো করবেন আমার কথাটা। যেমন বয়স নিয়ে আমি একটি রিসার্চ করেছি, সেটা হলো কি, আমাদের বাংলাদেশের মানুষ এভারেজ ষাট বছর বাঁচে। তো এটাকে রিসার্চ করে আমি পাইলাম কয় বছর, মাত্র পঁয়ত্রিশ বছর। কিভাবে? ষাট বছর যেহেতু একজন মানুষ বাঁচে সরকারি জরিপ, তো পঁয়ত্রিশ বছর এটা কিভাবে হলো আমি সেটা একটু বর্ণনা দিব, আপনারাও জ্ঞান করবেন। তো যেমন সায়েন্সের মতে বলেছেন যে একজন মানুষ প্রতিদিন যদি সে আট ঘন্টা না ঘুমাইতে শারীরিকভাবে সুস্থ না। তো আট ঘন্টা যদি ঘুমের ঘরে বাদ যায়, সায়েন্সের মতে বাদ দেন, কেউ বেশি ঘুমায় দশ ঘন্টা বারো ঘন্টাও ঘুমায়, আবার কেউ দুই ঘন্টা ছয় ঘন্টা চার ঘন্টাও ঘুমায়, লোক বিশেষ। তো ঘুমটাই বেশিরভাগ হয়। তো সায়েন্সের মতে যদি আট ঘন্টা বাদ দেন তাহলে প্রতিদিন হলো চব্বিশ ঘন্টায় একটা তারিখ চেঞ্জ হয়। তো আপনি আট ঘন্টা বাদ দিলে চব্বিশের থেকে তিন আটা চব্বিশ, তিন ভাগের এক ভাগ। তো ষাটের থেকে যদি তিনটা ভাগ করেন তাহলে তিন করি ষাট, তো এক করি বাদ দিলে বাকি রইল চল্লিশ। এই যে বিশ বছর বাদ দিলাম, এটা কোথায় গেল? ঘুমের ঘরে। আমি ঘুমাইলাম।
এটা আমার জীবনে ধরা। কিন্তু আমরা কি ঘুমানোর সময় বলতে পারি যতক্ষণ ঘুমাই যে কতক্ষণ হয়েছে ঘুমাইছি? বলতে পারি না। ঘুম থেকে উঠে যদি ঘড়ি দেখি তাহলে বলতে পারি ঘড়ি দেখা যায় এত ঘন্টা ঘুমাইছি, কিন্তু এই সময়টা চলে যায়, এক সেকেন্ডের মতো আমাদের লাগে না। ঘুমাইছি জানি, উঠছি জানি, তখনই বুঝি যে এত মিনিট চলে গেল, এত ঘন্টা চলে গেল আমার জীবন থেকে। তেমনি করে বিশ বছর চলে গেল আমার ঘুমের ঘরে। এই ঘুমের ঘরে তো আমি কোনো দুনিয়াদারি কাজ করি নাই, আবাদত করি নাই, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, কোনো কিছু না। তো রইল চল্লিশ বছর জীবনে, আরও বাদ দিলাম পাঁচ বছর কোথায়? আমরা যখন সর্বপ্রথম এই পৃথিবীতে আসি তখন তো কোনো কর্ম করতে পারি না, কর্ম করতে পারি না। একটা বাচ্চা কমপক্ষে পাঁচ বছর যদি না হয় তাকে স্কুলে ভর্তি করানো হয় না, মাদ্রাসায় ভর্তি করানো হয় না, মক্তব্য ভর্তি করানো হয় না। পাঁচ বছর হলে আমরা প্রস্তুতি নেই তাদেরকে লেখাপড়া করানোর জন্য। তো এখানে এই পাঁচ বছরও কোনো কাজে আসে না। তো সেজন্য এই পাঁচ বছর বাদ দিলাম, রইল পঁয়ত্রিশ বছর। এই পঁয়ত্রিশ বছর কি করতে হবে? এখন যে জায়গাতে আমরা আছি এটা হইল চার নাম্বার স্টেশন। যেমন আমরা সর্বপ্রথম ছিলাম নিরাকার, কোনো আকার ছিল না। তারপরে আসলাম কোথায়? বাবার মগজে প্রবাহিত হলাম, দুই নাম্বার। বাবার মগজ থেকে আসলাম কোথায়? মায়ের গর্ভে। মায়ের গর্ভে আসলাম তিন নাম্বার। মায়ের গর্ভে থেকে আসলাম এই পৃথিবীতে। তারপরে চলে যাব কবর দেশে। যে কবর দেশে গেলে আপনার কোনো বর্ণনা দেওয়া হয় না কত হাজার কোটি বৎসর আমরা থাকব। কোরআন শরীফও দেওয়া হয় না, কোনো দলিল, কোনো হাদিস কোনো জায়গায় দেওয়া হয়নি। তাহলে আগে যে তিনটা স্টেশন চলে গেল সেখানে আমরা কোনো আবাদত বন্দিগি মালিকের স্মরণ করি নাই। পরে যে আসবে সেখানেও কোনো আমাদের আবাদত বন্দিগি হবে না। যদি আমরা আবাদত বন্দিগি এখানে
এই পৃথিবী যেমনি আছে।
এখানে যদি আবাদত বন্দিগি করে যেতে পারি তাহলে এটার সুফল আমরা ওই ওই দেশে গিয়ে পাব। যেমন এই পৃথিবীতে দেখেন কেউ দশতলা বিল্ডিংয়ে ঘুমাচ্ছে, এসি আছে চার পাঁচটা লাগানো, গাড়ি আছে এসি, আরামে চলে। আবার কেউ কেউ এসি নাই, নর্মাল ফ্যান লাগায় চলতেছে। আবার কেউ Kamalapur rail station, Tejgaon rail station, Srinidhi rail স্টেশনে ঘুমাচ্ছে, ভৈরব রেল স্টেশনে ঘুমাচ্ছে, স্টেশনে প্ল্যাটফর্মে, তার বাড়িঘর নাই। আবার কেউ কেউ কারেন্টও নাই, ঘরের ভিতর টিনের ঘরে ঘুমাচ্ছে। কারণটা কি? যার যেমন রোজগার তেমনই ফল ভোগ করতেছে। একজনে এক লক্ষ টাকা বেতন পায়, তার হিয়ালেই থাকতেছে। আরেকজন সারাদিন জমিতে কাজ করে তিনশো টাকা রোজগার করলো, প্ল্যাটফর্মে এসে ঘুমালো, মাস শেষে জমা বাড়িতে চলে গেল। তদ্রূপ এই পৃথিবী থেকে নাকি আমরা যারা যেমন কামাই করে যাব পরকালে এমনই আমরা থাকব। এই দুনিয়াতে যেমন ওই এলাকা, ওই দুনিয়াতে এমনই। আর এই পঁয়ত্রিশ বছরের ভিতরে ওই যে হাজার হাজার কোটি বছর থাকবো, এখানের খানা দানা এখান থেকে রেডি করে নিতে হবে আপনার, আমার, সবার। আর এই পৃথিবীতে যে আসি, সংসার করতে হবে, আনন্দ ফুর্তিও করতে হবে এই পঁয়ত্রিশ বছরের ভিতরে। তো এই পঁয়ত্রিশ বছরের জন্য আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি। যেমন বাড়ি বানবো, বিল্ডিং বানবো, ছেলের জন্য এটা করব, ওটা করব, এই যে ব্যস্ত হয়ে পড়লাম। এখন এই পঁয়ত্রিশ বছরের কষ্টটা যে আমাদের সহ্য হয় না, যে হাজার হাজার কোটি বছর যেখানে গিয়ে থাকবো কবর দেশে, সেখানের জন্য দুই ঘন্টা চার ঘন্টা আমরা ইবাদতের জন্য বের করি না। তাহলে অল্প কিছুদিনের কষ্ট আমরা এখানে সহ্য করতে পারছি না,
ঠিক তেমনি।
ওখানের জন্য ভাবতেছি না। তো আমার এই কথাগুলো বলার উদ্দেশ্যটা হলো, এই যে পৃথিবীতে মিছে মায়ায় পড়ে আছি, পঁয়ত্রিশ বছরের জন্য এত সময় ব্যয় করতেছি, ওখানের কথা ভাবো। আমার স্ত্রী ইসমা দেওয়ান আজকে চলে গেল এই দুনিয়ার শান্তির জন্য। তুমি একবার ভাবো তো, এই পঁয়ত্রিশ বছর জেল কাটলে কি হইতো আমার সাথে?
একসাথে কাটাইতাম ছেলেটা এবং তুমি আমার পাশে থাকতে, ছেলেটা আমার সাথে থাকতো, দুজনে মিলে কাটাইতাম। কিন্তু আজকে চলে গেছো এই দুনিয়ার শান্তির জন্য। আজকে তুমি সুন্দর আছো, তোমার জন্য সবাই নজর করবে। একজনেতে টাকা চাইলে দিবে, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নিতে পারবা, কিন্তু পরকালের শান্তিটা কি টাকা দিয়ে কিনে নিতে পারবা? আর যদি তুমি ভুল পথ অবলম্বন করো তাহলে এটার দায়ভার নিয়ে যাবা, ওখানে হাজার হাজার কোটি বছর আগুনে জ্বলবা, অশান্তিতে ভোগবা। ভালো করে একটি একটিবার ভাবো, পঁয়ত্রিশ বছরের জেলটাই কাঁধে নিবা না হাজার হাজার কোটি বছরের জেল? অল্প দিন খাটবা না বেশি দিন খাটবা? এই পৃথিবীতে খাটলে অল্প দিন, আর এখানে যদি শান্তির চিন্তা করো, প্রত্যেক মানুষকে বলতেছি, আমার প্রত্যেক বন্ধুকে বলতেছি, আমার কথাটি একটু ফলো করবেন। আমি অদম অজ্ঞানী একটি লোক, কামাল দেওয়ান। আমার চেয়ে অজ্ঞানী মনে হয় পৃথিবীতে আর নাই। তারপরও কথাগুলো আমার মন থেকে আসলো, আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, কারণ আমি তো এখন একা মানুষ, একা হয়ে গেলাম, একাই থাকবো। আল্লাহ পাক যা লেখছেন আমার ভাগ্যে তাই হবে। আমার কথার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যত দর্শক শ্রোতা আছেন। ভুল হইতে পারে, ভুল হইলে মাফ করবেন। আর যে কথাগুলো যদি জ্ঞানে ধরে সঠিক মনে হয় তাহলে এই দুনিয়াতে একটু কষ্ট করেন, সঠিক পথ পাইসা নেন। আর একটা কথা হলো, মানুষকে একজন আরেকজন মানুষকে আঘাত করবেন না, কারণ মানুষ হয়ে মানুষকে আঘাত করলে আঘাত বড় কঠিন হয়, সহা যায় না। যেমন আমি সইতে পারতেছি না, আমি অনেক ব্যথা পাইতেছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক পথেই থাকতে পারি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে আমি আছি, ওনার চরণ অমৃত যেন আমার ভাগ্যে হয়। আমার বাবা যান লাল মিয়া বয়াতি চিশতি নিজামি, ওনার চরণধুলি যেন আমার মাথায় থাকেন এবং আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ সুস্থ রাখেন। এ বলে আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। পরবর্তীতে যদি কোনো কথা মন থেকে আসে হয়তো আপনাদের সামনে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।